বার্থডে তে যাচ্ছে আমার একটা বন্ধুর বার্থডে।
ভালো হয়েছে, সেন্ট মাখতে হবে না। কার ব্লাউজ নতুন, তাই তো?
কি ব্লাউজ? ব্লাউজ দিলাম, আমি গেঞ্জি বললাম, ব্লাউজ দিলাম না। হয়তো তুমি যে ঘুরবো, এই যে এক্সের ব্লাউজ, এই যে এক্সের ব্লাউজ দেখে নে, দেখে নে, বিশ্বাস না হলে দেখে নে। তোর নাকি আমার এক্সের জন্য তোকে কে দিচ্ছে রে?
কি চাও কি চাও?
কোয়েল হাতে কিন্তু লেগে যাবে। নমস্কার থাকতে চাই।
ঠিক আছে,
ছাড়ো। গাইস দেখো ওদের বাড়ি চলে এসেছি। ও আগের দিন আমার উপর প্র্যাঙ্ক করেছিল না, আজকে আবার আমি ওর উপর প্র্যাঙ্ক করবো। ওই ঘরে গেছে জল আনতে, এবার আসুক, এই ফোনটা এখানে সেট করে দিই, ঠিক আছে? তারপর কি করি দেখো, আমি শুধু ব্যাগটা নিয়ে এসেছি, এবার কি হয় দেখো। কই গো, এই এদিকে এইখানে সেন্টটা নিয়ে আসো তাড়াতাড়ি, সেন্টটা, বডি স্প্রে।
বডি স্প্রে খুঁজে পাইনি।
কেন
আরে বাবা কোথায় গেছে আমি জানি না,
বডি স্প্রেটা লাগবে তো, আমি যাবো এক জায়গায়, ঘরে সেন্টটা শেষ হয়ে গেছে, আমি সেন্টটা মেখে যাবো।
খুঁজে পাইনি, খুঁজে পাইনি, আমি কি করবো? সেন্ট মাখতে হবে না,
ঘরে কি করছো তুমি? আচ্ছা যেতে হবে, সেন্ট ফেন্ট মাখতে হবে, অনেকে আসবে, ঠিক আছে? বার্থডে তে যাচ্ছে আমার একটা বন্ধুর বার্থডে,
ভালো হয়েছে, সেন্ট মাখতে হবে না,
বন্ধুর বার্থডে তে যাচ্ছি।
যাও। মানে গিয়ে নিশ্চয়ই মদ খাবে।
না না মদ ফদ খাবো না এখন, হম মদ ফদ খাওয়া যাবে না।
তা কেন কি করতে যাচ্ছে? যেতে হবে না।
আরে ও মদ খাবো বলেই যাই নাকি?
হ্যাঁ তুমি তো ওরকমই মদ খোর একটা, মদ খেতেই তো যাও,
এ মদ খাওয়া কাকে বলছি?
মদ খোর তুমি। বসো আমরা যাও।
যেতে হবে তো, তাড়াতাড়ি যেতে হবে,
খাবার আনেনি, খাবার আনতে বললাম, খাবার আনেনি।
যেতে হবে, তাড়াতাড়ি যেতে হবে।
ওখানে কি একা একা খাবে? আমার কথা তো মনে পড়ে না যে না আমি একটু কোয়েলকে নিয়ে যাই। কার জন্মদিনে যাচ্ছ তুমি? যে আমাকে নিয়ে যাবে না?
একটা বন্ধুর জন্মদিন। আরে এদিক থেকে যাচ্ছিলাম, ও রায়বাগানের, রায়বাগানের এদিকে, রায়বাগানের এদিকে বাড়ি, নাম নাম অভি, অভি।
এদিকে কোন দিকে, কোথায়? নাম কি?
আরে এদিকে বাড়ি, ভাবছিলাম এদিক থেকে যাবো, তো ভাবছিলাম তোমার সাথে একটু দেখা করে যাই।
আমাকে নিয়ে যাবে, রেডি হই, তাও আমি যাবো সাথে রেডি হয়ে।
তোমাকে বলেছে নাকি? এ কিরম ভিখারি, কিরম ভিখারি কেন? তোমাকে বলেনি তুমি যাবে বলছো?
কি হয়েছে? আমায় নিয়ে যাওয়া যাবে না বন্ধুর জন্মদিনে?
না
এমন কি তোমার স্পেশাল বন্ধু যে আমার?
তোমাকে যেতে হবে না, গেঞ্জি ফেঞ্জি কিনেছি, ঠিক আছে?
দেখি গেঞ্জির কালার,
না না তোমাকে দেখানো হবে না,
গেঞ্জির কালারটা দেখি আমার একটু দেখো। আমি তাহলে গেঞ্জিটা দেখো,
তাড়াতাড়ি যেতে হবে। ওই দিক থেকে ইন্দো ফিন্দো আসছে, ওরা আসুক, এসে আমাকে ফোন করবে, তারপর আমি বেরোবো এখান থেকে।
গেঞ্জিটা দেখো, দেখি কেমন।
না
এই কালারটা তো দেখবো।
তোমাকে দেখানো হবে না, ও স্পেশাল, ওকে সারপ্রাইজ দেবো।
কেন?
বসো বসো।
আবার বাবা বন্ধুকে সারপ্রাইজ আমাকে দেখানো যাবে না?
না না না, আরে ছাড়ো তো, গেঞ্জি থেকে কি করবে তুমি?
দাও দেখি,
লোকের গেঞ্জি বোন না, বন্ধুর গেঞ্জি তোমাকে দেখাবো না আমি।
দেখি কেমন লাগছে কালারটা। দেখবো
বসি, দাঁড়া সরো, বসি, ও আসুক একটু ফোন করুক আমাকে, একটু বসে রেস্ট।
দাও গেঞ্জিটা দেখবো, দাও না একটু দেখি কেমন কালারটা তো দেখি, ভালো লাগবে আমি কিন্তু।
না না না
চা খাবেন?
না, আজ কিছু খাবো না আমি। ও বন্ধুরা এসে আমাকে ফোন করছে, সারা রাত থাকার ব্যাপার আছে, সারা রাত থাকবো, থাকতে হবে, সারা রাত
ঠিক আছে দেখি, দাও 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 একটু। কেন বন্ধু জন্মদিন থেকে অত সারা রাত থাকতে হবে?
থাকতে হবে, কিছু করার নেই।
থাকতে হবে।
বা আমার খুব ক্লোজ ক্লোজ ফ্রেন্ড, খুব ক্লোজ ফ্রেন্ড আমার, থাকতে হবে।
অন্য কারো জন্মদিন কি? কার?
ওই ইয়ে আসছে
আমার জন্মদিনে তুমি আমার বাড়ি,
না, সারা রাত থাকতে হবে তো, তোমার বাড়ি থাকা যায় না। তুমি কি আমার বিয়ে করা বউ যে তোমার বাড়ি আমি থাকবো?
বন্ধুর বাড়িতেও থাকবো না।
থাকবো, থাকতে হবে আমাকে। আরে তুমি এটা হাত দিচ্ছ কেন?
আমি দেখি কেমন কালারটা দেখতাম।
না দেখানো যাবে না, ছাড়ো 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 ছাড়ো,
ছাড়ো, আমি কালার দেখবো, আমি দেখবো কিরকম চয়েস করে, কি কালার, রেড কালার, ব্লু, হোয়াইট, এটা কি আছে আমার আমি দেখে ছাড়বো।
না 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 না, ছাড়ো, তোমাকে আমি
ছাড়ো, ছিঁড়ে যাবো কিন্তু লোকের আমি ছিঁড়ে দেবো, ছাড়ো, আমি দেখবো, দেখবো, আমি আমি দেখবো, আমি দেখবো, আমি দেখাবো, আমি দেখবো, আমি দেখবো, আমি দেখবো, আমি দেখবো, আমি দেখবো,
ছাড়ো ছাড়ো, দেখতে দেবো না। তুমি দেখো লোকের গিফট এরম ছিল না, দেখো দেখো, ছাড়ো, আমি দেখাচ্ছি দেখাচ্ছি, ছাড়ো ছাড়ো, দেখাচ্ছি। আমি এরকম গেঞ্জিটা নষ্ট হয়ে যাচ্ছে, তুমি ছাড়ো, আমি ভালোভাবে দেখাচ্ছি। হ্যাঁ আমি ভালোভাবে দেখাচ্ছি,
আমি দেখবো,
ছাড়ো, আমি ভালোভাবে দেখাচ্ছি দেখাচ্ছি। এত জোর করে না, আমি থাকবোই না তোর বাড়িতে, থাকবোই না, চলে যাবো।
আমি দেখবো বলেছি একবার। তো জিনিস দেখো আমার
ফট করে এরকম তুমি নিয়ে নিচ্ছ কেন?
কার ব্লাউজ নতুন, তাই তো?
কি ব্লাউজ? ব্লাউজ দিলাম আমি, গেঞ্জি বললাম, ব্লাউজ দিলাম না।
ইয়ার্কি মারছো তুমি?
ঢুকিয়ে দাও ঢুকিয়ে দাও ঢুকিয়ে দাও ঢুকিয়ে দাও ঢুকিয়ে দাও ঢুকিয়ে দাও।
কার এটা? নতুন পুরো একদম। কার জন্য নিয়েছো? লজ্জা করে না? মিথ্যা কথা বলেছো তুমি আমায়?
কি কি লজ্জা করে না?
লজ্জা করে না? কার জন্য নিয়ে যাচ্ছে এটা?
আরে বান্ধব বান্ধব ইয়ে বান্ধব, এই সব বন্ধু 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 বন্ধু
বান্ধবী। কার এটা?
ছুঁড়ে ফেলে দিচ্ছ কেন তুমি এই জিনিসটা?
কোথায় যাবে নাকি? কার জন্য নিয়ে যাচ্ছ তুমি?
সরো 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 সরো।
ওটা কার? সব ছিঁড়ে দেবো। কার এটা? ছিঁড়ে দেবো আমি, ছিঁড়ে দেবো।
তুমি নতুন ভালো ব্লাউজ, ভালো ব্লাউজটা তুমি ছিঁড়ে ফেল দিলে।
কার জন্য নিয়ে যাচ্ছ তুমি? ওটা কার?
আমি আরে বন্ধুর
ওটা কার? একটা খাটিয়ে জন্মালো তোমার বন্ধু বের করে দেবো। কার ওটা?
বন্ধুর বোনের, বন্ধুর বোন, এই বন্ধুর দিদির জন্মদিন, বন্ধুর দিদির জন্মদিন, বন্ধু।
তাহলে কেন বলে যে বন্ধুর জন্মদিনে? ওটা কার? সত্যি কথা বলো, তুমি ওই জন্য আমায় দেখাচ্ছিলে না? ওটা কেন দেখাচ্ছিলে না?
তোর সাথে আমার প্রেম করাটাই ভুল।
প্রেম করে মানে
বালের বালের গার্লফ্রেন্ড শুধু গায়ে হাত তুলে মারে।
কার সাথে?
ওটা আমার এক্স গার্লফ্রেন্ডের জন্য নিয়ে যাচ্ছে, ওর এক্স গার্লফ্রেন্ডের জন্মদিন, আর কালকে এমনিতে সরস্বতী পুজো, ম্যাচিং করে শাড়ি কিনেছে তাই ওটা নিয়ে গেছি। তুই তুই তোর কি তোর কি তুই আমার সবসময় গায়ে হাত দিস, তোর সাথে রিলেশন রাখবো না। আমার এক্স গার্লফ্রেন্ডের জন্য নিয়ে যাচ্ছি, আজকে ধরা পড়ে গেছি যখন বলে দিলাম, কি করবি করে নে যা। শালা অসভ্য মেয়ে কোথাকার একটা অসভ্য, সবসময় বয়ফ্রেন্ডের গায়ে হাত তুলবে, এই জন্য তোর সাথে আমি রিলেশন রাখতে চাই না, এই জন্য। সভ্য মেয়ে আমার গার্লফ্রেন্ড আমার ইয়ের জন্য নিয়ে যাচ্ছে, আমার এক্স এর জন্য।
সরস্বতী পূজা আমি শাড়ি পরবো বলে, আর আজকে তুমি শুনলাম তুমি ব্লাউজটা নিয়ে যাচ্ছ,
তোর কি তোর কি তোর কি
সেটা দেখার একটু
কুমিরের কান্না দিচ্ছে। আমার আমার এক্স গার্ল এক্স গার্লফ্রেন্ডের জন্য নিয়ে যাচ্ছি, যা। তোর সাথে আমি রিলেশন রাখবো না, যা।
থেকে আমি মরে যাওয়া, থেকে মরে যাওয়া
কি কেঁদে লাভ নেই, যা।
কালকে
সবসময় বয়ফ্রেন্ডের গায়ে হাত তোলে, তো তোর সাথে কে রিলেশন রাখবে?
তোমার তুমি কম সবসময় গায়ে হাত তুললে তুমি কেন অন্য লোকের জন্য যাবে?
এক্ষুনি তোমার কি জোরে মারলি কি কি?
অন্য আজ যদি আমি সেটা করতাম তুমি আমায় ছেড়ে দিতে।
আমি তোমাকে ভালোবাসি না, আমি আমার এক্স কে পেয়ে গেছি, এক্স কে নিয়ে কালকে সরস্বতী পুজো ঘুরবো। এই যে এক্স এর ব্লাউজ, এই যে এক্স এর ব্লাউজ দেখে নে, দেখে নে, বিশ্বাস না হলে দেখে নে।
আমার এই তো
তোর নাকি আমার এক্স এর জন্য তোকে কে দিচ্ছে রে?
জীবনে আমার লাগে তোকে কিনে নয়।
কিনে দেবো না, আমার এক্স এর জন্য নিয়ে যাচ্ছি।
তাহলে আমার
ওর ম্যাচিং করে লাল শাড়ি লাল ব্লাউজ, দেখ কিরম লাগছে, দেখ দেখে নে, এই দেখ দেখ এই দেখ কিরম, দেখ দেখে নে শুধু।
আমার সাথে তাহলে তাহলে আমার সাথে আপনি রিলেশন কেন রেখেছিস? তোর সাথে থাকবি তো?
হ্যাঁ তোর সাথে থাকবো না, চল। তুই গায়ে হাত তুলিস সবসময়, তোর সাথে কে রিলেশন রাখবে না?
থাকবি না তো?
কি করবি তুই, কি করবি? কোথায় যাচ্ছিস? কোথায় রান্নাঘরে কি করতে গেছো? এই রান্নাঘরে কি করতে গেল? এদিকে আয় এক্ষুনি।
তুমি ওর সাথে থাকবি তাও তো?
তারপর কি আমাকে মারবে তুমি?
আমি কিন্তু হাত কাটবো, আমি হাত কাটবো।
কি ইয়ার কি কম মারা কোয়েল, কিন্তু
তুমি ওর সাথে থাকবি, কালকে সরস্বতী পুজোর দিন আমি এক্ষুনি হাত কাটবো।
ইয়ার কি মারছো?
কি চাও বলো, কি চাও, কি চাও?
কোয়েল হাতে কিন্তু লেগে যাবে। আমি ওর সাথে থাকতে চাই।
ঠিক আছে, আমি হাত কাটবো।
ছাড়ো ছাড়ো, নাটক নাটকটা কম করো, ছাড়ো।
কিসের জন্য নাটক করছি? ছাড়তে বলেছি কিন্তু,
ছাড়তে বলেছি কিন্তু, ছাড়তে বলেছি কিন্তু, এটা কিন্তু ধার আছে, হাত কেটে যাবে, হাত কেটে যাবে কিন্তু।
ধার ধার বলেই নিয়ে এসেছি।
ছাড়ো ছাড়ো ছাড়ো, ছাড়তে বলেছি কিন্তু, হাত কেটে যাবে কিন্তু, ছাড়,
ছাড়বো না, ছাড়বো না, আমি ছাড়বো না। যা তুই ওর সাথে থাক, আমার দিকে দেখে তোর লাভ নেই, আমার কোনো কিছু ভেবে তোর লাভ নেই। ছাড়, ছাড়বো না।
ছাড়তে বলেছি, ছাড়ো, না থাকবো না, ছাড়ো।
কিসের জন্য? তুই ওর সাথে থাকবি তো? তাহলে কেন এরকম বললি? কেন এটা নিয়ে যাচ্ছিলি কিসের জন্য? কার জন্য নিয়ে যাচ্ছিলি তুই? কার জন্য?
এক্স এর জন্য এটা ছাড়তে বলেছি কিন্তু, কোয়েল
এক্সের জন্য? তাহলে ছেড়ে দে, আমার কথা তোর ভাবতে হবে না, আমার কথা তোর আমার কথা তোর ভাবতে হবে না, ছাড়।
কোয়েল
আমার কথা তোর ভাবতে হবে না, ছেড়ে দে। না, আমি ছাড়বো না।
ছাড়তে বলেছি কিন্তু, চাকু ধার আছে।
ছেড়ে দে, সরে যা,
সব ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে।
সরে যা।
দাও দাও, আমি আমি একটা কথা বলছি শোনো, দাও দাও, আমার দিব্যটা দিতে বলেছি।
কি কি তুই এর সাথে যাবি তো?
হ্যাঁ, কারোর সাথে থাকবো না, এটা ফেলো। তুমি চাকু নিয়ে এসছো না? তুমি তুমি আমার জন্য সুসাইড করবে?
আমি হাত কাটবো এক্ষুনি। হ্যাঁ সুসাইড করবো।
হ্যাঁ, কাঁদছো কেন?
হ্যাঁ
কাঁদছিলে কেন তুমি?
কাটবো না? আমি যদি করতাম কি করতিস?
কি
আমি যদি করতাম কি করতিস?
কি করতে? আচ্ছা সরি সরি, বসো বসো, মাথাটা ঠান্ডা করো।
তুই ওর সাথে থাকবি তো? ওর সাথে থাকবি তো? তুই ওর সাথে থাকবি? হ্যাঁ ঠিক আছে, থাক থাক।
হ্যাঁ থাকবো, তুমিও থাকো, ও থাকো। বসো, বসতে হলে বসতে হলে কাঁদো, বসো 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 বসো।
আমি ছাড়তে বলেছি। ছাড় না না না, তুই চলে যা, তুই চলে যা, চলে যা, আমার কাছে তো থাকতে হবে না,
তুমি আমাকে এত ভালোবাসো, চাকু নিয়ে এসে তুমি নিজের হাত কেটে দিচ্ছিলে।
আমার কাছে তো থাকতে হবে না, আমার কাছে থেকে কি হবে
কাঁদছো কেন এত? কাঁদছো কেন? কেঁদো না, কেঁদো না, ওটো ওটা একটা কথা বলছি শোনো,
না। আমার কিছু আমার ভালো লাগে তাহলে সরস্বতী পুজো সবাই আমার সাথে বেরোবে, আর আমার বয়ফ্রেন্ড তার একটু
তুমি একটা অন্য ভালো ছেলে দেখি না, আমি আমার এক্স কে নিয়ে বেরোবো।
তুই চলে যা।
এক্স আবার আমার জীবনে ফিরে এসছে।
হ্যাঁ চলে যা, যা। আমি আবার এবার কি করবো আমি বুঝে নেবো। চলে যা, তুই এখান থেকে যা।
কেঁদো না, কেঁদো না,
তুই চলে যা এখান থেকে।
এ নাও, এটা তোমার জন্য এনেছি, ধরো।
হ্যাঁ আমার না, যাদের জন্য নিয়ে গেলি তাদের জন্য নিয়ে।
আগের দিন তোমার বাড়ি এসেছিলাম, তুমি আমার সাথে প্র্যাঙ্ক করেছিলে কেন? হুম, তার সত্যটা নিলাম। ওই দেখ ক্যামেরা দেখো, যেখানে ক্যামেরা লুকিয়েছিল সেখানে আমি ক্যামেরা লুকিয়ে রেখেছি দেখো। আগে থেকে সত্যটা আমি নিলাম। আগের দিন আমার সাথে তুমি প্র্যাঙ্ক করে আমাকে কাঁদিয়েছিলে, আজকে সত্যটা আমি নিলাম।
সত্যি সত্যি আজকে হাত কেটে দিতাম আমি, তারপর সারা জীবন পস্তাবি।
হুম, জানি তো, তো ভালোবাসো।
তাই হাত দিবি না, চলে যা, বাড়ি চলে যা। এগুলো যার জন্য নিয়ে গেছিলি তার কাছে।
আরে আর কি মারলাম, প্র্যাঙ্ক করলাম তোমার সাথে। কেঁদো না, কেঁদো না, না না, কেঁদো না, কেঁদো না।
ব্যাংকের সাথে আমাকে হারাবি তুই একদিন। তুই দেখ আমি কিছু একটা করে দেবো,
গাইস দেখো কিরকম কাঁদছে, কেঁদো না, কেঁদো না।
সরে যা,
চলো চলো, কালকে ঘুরতে যাবো গাইস, কালকে ঘুরতে যাবো, তোমরা দেখবে, ঠিক আছে? কালকে নিয়ে ঘুরতে যাবো, কেঁদো না, কেঁদো না। চলো
যাবো না আমি তোর কাছে।
চলো, দেখো গাইস কিরকম কাঁদছে, ঠিক আছে? এটা তো কাদার কি আছে,
তুই শোন না, শোন
আর সবাই জানে তুমি আমাকে কত ভালোবাসো,
না, আমি একদিন আমাকে হারিয়ে ফেলবি যেদিন সেদিন তুই বুঝবি।
ঠিক আছে? দেখো গাইস, গাইস কেঁদে কি করছে দেখো, এই দেখো কেঁদে ঘর ভাসিয়ে দেবে, ঠিক আছে? আরে কেঁদো না, কেঁদো না, চলো,
আমি বলেছি সত্যি এখান থেকে একদম নাটক করছে।
কেঁদো না, কেঁদো না, কেঁদো না।
এরকম অবস্থা আমি ঘরে রয়েছি, কি ভিডিও মিডিও চালিয়ে অন কর, আমার অবস্থাটা আমি চুল মুল
ঠিক আছে, তুমি এত ভালোবাসো আমাকে, সবাই তো দেখলো কত ভালোবাসে।
কিরকম অবস্থা আমি রয়েছি দেখো, এরকম ভাবে কেউ ভিডিও শুট করে?
গাইস ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।
এইসব ভিডিওর জন্য তুই ছাড়, আমাকে একদিন হাগাবি দেখবি।
ফালতু কথা কম বলো। দেখো গাইস কত ভালোবাসে, দেখো। ভিডিওটা শেষ করছি, বাই বাই।